মানুষ যখন মারা যায়, মৃত্যুর পরে দুনিয়ার কোনো সম্পদ তার কবরে যায় না। এই গাড়ি, এই বাড়ি, এই সহায় সম্পত্তি, দোকানপাট, যা কিছু দেখেন কোনো কিছু কবরে যায় না। তবে তিনটা জিনিস ব্যতীত, এই তিনটা জিনিস মৃত্যুর সাথে সাথে কবরে যায়, কবরে তার সঙ্গী হয়। মানুষ যখন মারা যায়, তার গাড়ি তার কবরে যায় না, তার বাড়ি তার কবরে যায় না, তার খাট পালং তার কবরে যায় না, তার সুন্দর সুন্দর জামা কাপড় আছে এগুলো কবরে যায় না, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, শিক্ষকতা, যোগ্যতা কোনো কিছু কবরে যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিনটা জিনিস তোমার কবরে যাবে। এই জন্য বুদ্ধিমান সে যে এই তিনটা জিনিস প্রস্তুত করে। তার মা তার কবরে যায় না, যে মা জীবন থেকে বেশি ভালোবাসে সেও কবরে যায় না, যে বাবা জীবন থেকে বেশি ভালোবাসে সেও কবরে যায় না, যেই বিবি মোহাব্বত করে ভালোবাসে সেও কবরে যায় না, ছেলে মেয়ে যাদের জন্য জীবনে সব ইনকাম করেছেন তারাও কবরে যায় না। কিন্তু আজকে এই গাড়ি, এই বাড়ি, এই ছেলে মেয়ের জন্য জীবন নষ্ট করতেছি। আর যে তিনটা জিনিস কবরে আমার সঙ্গী হবে, কবরে আমার বন্ধু হবে, কমপক্ষে 40,000 বছর আমার কবরে আমার পাশে থাকবে, ওই তিনটা জিনিসের ব্যাপারে আমরা বেখবর। এই জন্য যদি আপনি বুদ্ধিমান হন, এই তিনটা জিনিস সবসময় প্রস্তুত রাখবেন, এই তিনটা জিনিসের ফিকির করবেন, মরার পরে এই তিনটা জিনিস আপনার কবরে যাবে। কি তিনটা জিনিস? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, কোনো কিছু কবরে যায় না, শুধু তিনটা জিনিস যায়, তিনটা জিনিস ব্যতীত। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার সদকায়ে জারিয়া মূলক যে কাজ করে। আপনি মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, স্কুল করেছেন, কালভার্ট করেছেন, ব্রিজ করেছেন, নলকূপ বসায়া দিছেন, রাস্তা বানায়া দিছেন, গাছ লাগায়া দিছেন, এগুলো মানুষ ব্যবহার করতেছে, উপকৃত হইতেছে। এগুলোর মাধ্যমে আপনার কবরে সদকায়ে জারিয়া ফ্ল্যাক্সি লোড হয়ে সওয়াব কবরে যাইতেছে। সুবহানাল্লাহ। একটা গাছ লাগাইলেন, গাছটা বড় হইল, পথিক গাছের ছায়ার মধ্যে কিছু সময় বসলো, পশু পাখি তা থেকে ফল খাইলো, পশু পাখি বাসা বাঁধলো, বিশ্রাম করলো, দোয়া করে আল্লাহ যে মালিক এই গাছ লাগাইছি, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবরে পৌঁছাইতেই থাকে, দোয়া করুক আর না করুক সব পৌঁছাইতেই থাকে। আপনি একটা ব্রিজ করে দিয়েছেন, মানুষ যাবে, অটোমেটিকলি সব আপনার কবরে যাবে। নলকূপ বসায় দিয়েছেন, পানি পান করতেছে মানুষের কবরে সব যাইতেছে। মসজিদ বানাইছেন, মাদ্রাসা বানাইছেন, স্কুল কলেজ বানাইছেন, পড়তেছে, সওয়াব হইতেছে, নামাজ পড়তেছে, জিকির করতেছে। এই জন্য এক নম্বর সদকায়ে জারিয়া, আপনার সামর্থ্য অনুযায়ী একটু সদকায়ে জারিয়া শরীক হবেন, মৃত্যুর পর কবরে যাবে। দুই নম্বর আও ইলমিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইনতাফা বিহি, যেই এলেম উপকারী এলেম আছে না, আপনি কোরআন শিখছেন মানুষকে শিখাইছেন, এলেম শিখছেন মানুষকে শিখাইছেন, দোয়া দুরূদ শিখাইছেন, এই এলেমটা চর্চা থাকবে কিয়ামত পর্যন্ত। আর মানুষ উপকারী ইলমের মাধ্যমে উপকৃত হবে, গুনাহ ছেড়ে দিবে, আমল করবে, যতদিন চলবে ততদিন আপনার কবরে সওয়াব ঢুকতেই থাকবে। 3 নাম্বার আওলাদিন সলিহ, নেক সন্তান। আল্লাহ পাক নেক সন্তান দিয়েছে, সন্তানকে হাফেজ বানাইছেন, সে কোরআন তেলাওয়াত করবে, সওয়াব কবরে যাবে। সন্তানকে হাফেজ বানাইছেন, দোয়া করবে, সওয়াব কবরে যাবে। আপনার সন্তান হাফেজ আলেম, সে আরেকজনকে হাফেজ বানাবে, আরেকজনকে আলেম বানাবে, আর তারাও আলেম বানাবে। সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আর কিয়ামত পর্যন্ত সওয়াব আপনার আমলনামায় ঢুকতেই থাকবে। আরে সুবহানাল্লাহ। এই জন্য বুদ্ধিমান তারা যারা দুনিয়ায় থাকতে তিনটা জিনিস প্রস্তুত করে, কারণ মৃত্যুর পরে আপনার কোনো কিছু কাজে আসবে না, এই তিনটা জিনিস কাজে আসবে। অথচ এই তিনটা জিনিসের ব্যাপারে আমরা বেখবর, এই তিনটা জিনিস সম্পর্কে আমরা কেয়ার করি না। এর মধ্যে এক নাম্বার সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়ামূলক কাজ করবেন, জনকল্যাণমূলক কাজ করবেন। 2 নাম্বার উপকারী ইলম, ইলম নিজে শিখবেন, মানুষকে শিখায়া যাবেন। 3 নাম্বার একটা নেক সন্তান বানাবেন, সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, কোরআন পড়নেওয়ালা বানাবেন। কোন ব্যক্তি যদি এই কাজগুলো করে দুনিয়ার গাড়ি আর বাড়ি সম্পদ কবরে যাবে না, এই আমলগুলো তার কবরে যাবে। কবি বলেন, গর ইমারত রাবরি বর আসমা, আঁখে বাজিরে জমি গর দিন হাগর চোরস্তম, শৌকতা জোরত বুয়াদ চাহে চো বহরাম দরগোরত বুয়াদ। আর বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত বানাইছে, একতলা বিল্ডিং কবরে যাবে বলেন? একটু চোখ বন্ধ করে চিন্তা করেন না যে খাটিয়ে আপনি ঘুমান, এই খাটটা কবরে যাবে? যেই প্লেটে খাবার খান এই প্লেটটা কবরে যাবে? যে বালিশে ঘুমান এটা যাবে? যে চশমা চোখে দেন এটা কি যাবে? কিচ্ছু যাবে না, সব খুলে রেখে দিবে। যে নাক ফুলটা নাকে আছে আপনার মা, এটা কি যাবে? না। আপনার কানে যে দুল আছে, গলায় হার আছে, সব খুলে রেখে দিবে। শুধু 50 টাকা গজের মার্কিন কাপড় পড়াইয়া পেঁচাইয়া আপনার কবরের মধ্যে রেখে আসবে রে বোন, কোনো কিছু কবরে যাবে না। এই জন্য আমার রসুল বলে, বুদ্ধিমান সে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। বাদশাহ শাহ সেকান্দার যুলকারনাইন গোটা দুনিয়া শাসন করেছে, ক্ষমতার কম ছিল না তার।
কয়েকজন স্ত্রী ছিল, লোক লস্কর ছিল, সৈন্যবাহিনী ছিল, গোটা পৃথিবী ভ্রমণ করেছিল। এত বড় বাদশাহ যখন ইন্তেকাল করে তখন বলে, আমার কাফনে কাপড়ের বাহিরে আমার হাত দুইটা বার করে দিও। লোকেরা বলে কেন? বলে তোমাদেরকে বলবো না, আমি যা বলেছি তা করো, বা কাফনের কাপড়ের বাহিরে হাত দুইটা বাইর করি আমার কবরস্থানে নিয়ে যাইবা। চিন্তা করে দেখেন, লোকেরা তাই করলো। ইন্তেকালের পরে এত বড় বাদশা দুইটা হাত বের করে দিল। যারা জনগণ তারা বলে, দেখো বাদশা হাত দুইটা দিয়ে বুঝে এখন আমার আরো লাগবে, আমার লাগবে। গায়েবী আওয়াজ, না না, কাফনে কাপড়ের ভিতরে থেকে, না তোমরা ভুল বুঝতেছো, আমার আরো লাগবে। আমি বলি না, আমি বুঝাই, এত কিছু থাকবার পরেও শূন্য হাতে কবরে যাই। আরে আমি কিছুই নিতে পারলাম না, সুতরাং আমার মতো তোমাকেও এরকম আসতে হবে, জিরো। আসার সময় কিছু আনি নাই, মাথা থেকে পা পর্যন্ত একদম এক পোশাক কিছু ছিল না, সুতাও ছিল না। যাওয়ার সময় এমনই যাব, সব রেখে দিবে, শুধু ইজ্জতের খাতিরে তিনটা অথবা পাঁচটা সাদা কাপড় পেঁচাইয়া কবরে রাখবে, তা ইজ্জতের জন্য। এই জন্য এই তিন জিনিস রেডি করেন মৃত্যুর আগে, তাহলে কবরে শান্তি পাবেন, কবরে বন্ধু হবে।